india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে শিক্ষাক্ষেত্রে গৌরীকরণ ও জাতীয় শিক্ষানীতির বাতিল করার দাবিতে জাঠার পদযাত্রা ইতিমধ্যে ভারতবর্ষের তিনটি পয়েন্ট থেকে বেরিয়েছে। উত্তর 24 পরগনার সেই জাঠা কাঁচরাপাড়া পর্যন্ত পৌঁছে গেছে। সেই উপলক্ষে নৈহাটিতে এসএফআইয়ের একটি কেন্দ্রীয় সমাবেশ আয়োজিত হলো আজ। আর এই সমাবেশে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যের এসএফআইয়ের সম্পাদক সৃজিন ভট্টাচার্য, ত্রিপুরার এসএফআইয়ের সাধারণ সম্পাদক সন্দীপ দেব, CITU নেত্রী গার্গী চ্যাটার্জি সহ একাধিক এসএফআই নেতৃত্ব। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এই দেশ সাইফ আলী খান আর করিনা কাপুরের প্রবেশ দেশ, শাহরুখ খান আর গৌরীর প্রবেশ দেশ। কিন্তু ওরাও বসছে হিন্দুস্তান বানাতে চাইছে। গুজরাট উত্তরপ্রদেশ তো অনেক দূর, আমাদের এখানে
আজ থেকে বহু বছর আগে বাংলাদেশের চট্টগ্রামে বসে লিখছিলেন 16 বছরের এক কিশোর। ভারতের ছাত্র ফেডারেশন তার আগে আবার লিখলেন, তব 18-র শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে 18 আসুক। আরেকজন ভাইপো পশ্চিমবাংলায় ছিলেন সুকান্ত ভট্টাচার্য, তার ভাইপো কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের মুখ্যমন্ত্রী। এই তফাৎ সেদিন থেকে, আজ না। আমরা এখানে স্লোগান দিচ্ছি কি, শিক্ষা বাঁচাও, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও।
চক্রান্তের বিরুদ্ধে সেদিনও আমরা রাস্তায় ছিলাম, আজও রাস্তায় আছি। আজও কবিগুরুর অমোঘ কণ্ঠস্বর আমাদের কানে বাজে যে অহরহ তব আহ্বান প্রচারিত শুনিত উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টান নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এই ভারতবর্ষকে রক্ষা করতেই হবে, এই ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতেই হবে। যে ইউনিয়ন জ্যাককে নামিয়ে তেরঙ্গা ঝান্ডাটা তোলা হয়েছিল সেই দেশটাকে রক্ষা করতেই হবে।
লড়াই, আমাদের কর্মসংস্থান বাঁচানোর লড়াই, আর আমাদের স্বপ্ন বাঁচানোর লড়াই, আমাদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াই। এই লড়াইতে আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন। আগামী 30 তারিখ অবধি যে জাঠা গোটা জেলা জুড়ে ঘুরবে, আর 2 তারিখ ঐতিহাসিক ছাত্র সমাবেশ, আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে সবার ভালোবাসা।
এই কমরেড, এতক্ষণ আমরা যার জন্য অপেক্ষা করছিলাম এই কেন্দ্রীয় সভায় আমরা।
নানাভাবে আক্রমণ নামিয়ে আনছে, মানুষের গণতান্ত্রিক যা কিছু অধিকার ছিল সব কিছু লুট করে নেওয়া হয়েছে, উন্নয়নের কাজ থমকে গেছে, মানুষ একটা দুর্বিষহ অবস্থার মধ্যে দিন যাপন করছে। সেই জায়গায় এসএফআই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের ঝান্ডা নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে ত্রিপুরার মাটিতে লড়ছে। শিক্ষার উপর একটা বিরাট আক্রমণ নেমে এসছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, নূতন কোনো সুযোগ তৈরি হচ্ছে না শিক্ষাক্ষেত্রে, শিক্ষক সংকট চূড়ান্ত মাত্রায় গিয়ে পৌঁছেছে, জেলায় জেলায়, মহকুমায় মহকুমায় ছাত্ররা রাজপথে নেমে আন্দোলন করতে বাধ্য হচ্ছে। সেই জায়গায় ছাত্র আন্দোলনের মূল নেতৃত্ব স্থানীয় সংগঠন হিসেবে ভারতের ছাত্র ফেডারেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
অল ইন্ডিয়ার কমিটির পক্ষ থেকে, এসে অল india কমিটির পক্ষ থেকে যে জাঠা তৈরি হয়েছে, কটা জাঠা শুরু করা হয়েছে, কোথা থেকে করা হয়েছে এবং আজকে কোন অঞ্চলে জাঠা পশ্চিমবাংলা ঢুকলো?
এটা উত্তর পূর্ব ভারতের জাঠা, যেটা আগরতলা থেকে শুরু হয়েছিল, সেটা পশ্চিম বাংলার বিভিন্ন জেলা পরিক্রমা করে আজকে উত্তর 24 পরগনায় ঢুকেছে। আরেকটা জাঠা পূর্ব ভারত থেকে শুরু হয়েছে, বিহার থেকে, সেই জাঠাও পশ্চিমবঙ্গে চলছে। মূলত দুইটা জাঠা আগামী 2রা সেপ্টেম্বর কলকাতার কলেজ স্ট্রিটে সুবিশাল ছাত্র সমাবেশে মিলিত হবে। এই জাঠা এগোচ্ছে, গোটা দেশের মানুষের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এই জাঠার পাশে এসে দাঁড়াচ্ছে এবং আমরা মনে করছি এই জাঠা শিক্ষা, সংবিধান, দেশ রক্ষার জন্যে যে দুর্বার গতি নিয়ে এগোচ্ছে, তার পাশে সাধারণ মানুষের যে সমর্থন, সংহতি, এটা আমাদেরকে আরও বেশি উদ্দীপিত করছে। আমরা আরও বেশি লড়াইয়ের ময়দানে ছাত্রদের সমবেত করার জন্যে এই জাঠা থেকে নূতনভাবে উদ্দীপনা পাচ্ছি।
এই যে জাঠা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।